ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে ঈদুল আজহা নিয়ে সুন্দর বক্তব্য দিয়েছেন গিয়াসউদ্দিন আত তাহেরী। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কোরবানি কি, ঈদুল আজহা কি, এই সম্পর্কে বিস্তারিত গিয়াসউদ্দিন আত তাহেরী ভাই সুন্দর করে এই ভিডিওতে বুঝিয়ে দিয়েছেন। দর্শক শ্রোতা, ভিডিওটি কিন্তু একটু লম্বা হতে পারে, ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখুন। গিয়াসউদ্দিন আত তাহেরীর কথাগুলো শুনে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। দর্শক শ্রোতা, চলুন দেরি না করে তাহেরী হুজুরের সুন্দর কথাগুলো শুনে আসি। প্রথমেই বলি ভাই, ভিডিওটা কিন্তু একটু লম্বা হতে পারে। আমি আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে কুরবানি কি, সেই কুরবানি নিয়ে তাৎপর্য এবং ব্যাখ্যা খুব সুন্দর করে আমাদের তাহেরী হুজুর এই ভিডিওতে ভাই বুঝিয়ে দিয়েছেন। দর্শক শ্রোতা, চলুন সেই সুন্দর ভিডিওটা দেখে আসি, তারপর এই ভিডিও নিয়ে বিস্তারিত কিছু কথা বলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখানে রয়েছেন সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন পবিত্র ঈদ উল আজহা আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য একটি বিশেষ পুরস্কার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। এতে রয়েছে অভূতপূর্ব কল্যাণ। বিশেষ করে কোরবানির পশুর গায়ের মধ্যে যতটা পশম থাকবে সেই পরিমাণ নেকি আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরবানি দাতাকে দান করবেন। পাশাপাশি কোরবানির পশুর যে শিং এবং খুর।
দর্শক শ্রোতা, আপনারা দেখলেন তাহেরী হুজুর কত সুন্দর করে কুরবানি নিয়ে কত সুন্দর ভাই বিশ্লেষণ করে বুঝিয়ে দিলেন আপনাদেরকে। ভিডিওটা একটু লম্বা হলেও এই ভিডিও থেকে আপনারা অবশ্যই জানতে পেরেছেন কুরবানি কি এবং কুরবানি কেন দেওয়া হয়, কুরবানির তাৎপর্য এবং ব্যাখ্যা সব কিছুই ভাই বুঝতে পেরেছেন। তাহেরী হুজুর সুন্দর করে বলেছেন কুরবানি কি। কুরবানি হচ্ছে আল্লাহর বান্দাদের জন্য একটি বিশেষ পুরস্কার ভাই। একজন লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, হে রাসূল, কুরবানি কি? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কুরবানি হচ্ছে হযরত ইব্রাহিম আদম আলাইহিস সালামের সুন্নাহ এবং আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য বিশেষ একটি পুরস্কার। এতে রয়েছে অপরিসীম কল্যাণকর। কুরবানির পশুর মধ্যে যতগুলা রুম রয়েছে সেই হিসেব করে তার কুরবানিদাতাকে সেই নেক আল্লাহ দান করবেন। এবং কুরবানি পশুর শিং এবং যে রুহু যে অংশ রয়েছে সেইগুলো নাকি মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে নেক হিসেবে। কুরবানির যে পশু আমরা কুরবানি দেই, সেই কুরবানির পশু নাকি ফুল সিরাতের ফুল পার হওয়ার জন্য বাহন হিসেবে থাকবে। হাসরের ময়দানে বাহন হিসেবে থাকবেন কুরবানির পশু।
ভাই, এই ভিডিও থেকে দেখেন কতগুলা জিনিস আমরা শিখতে পারলাম। তাহেরী হুজুরকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর করে কুরবানি নিয়ে সুন্দর একটা ভিডিও আমাদের মধ্যে উপহার দেওয়ার জন্য। কার কাছে ভাই তাহেরী হুজুরের এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টের আশায় আমি রয়ে গেলাম। এই ভিডিওতে তাহেরী হুজুরের ভক্তদের আমি দেখতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।